তো আমরা আমাদের যে চ্যানেলটি, এই চ্যানেলটি আপনারা টিকটকে, ফেসবুকে এবং ইউটিউবে দেখতে পারবেন এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা চলে আসছি ভয়ানক একটি বাগানে। এই বাগানে প্রতিনিয়ত হরর বা ভৌতিক ঘটনা ঘটে। তো আমরা দেখব আসলে এ বাগানে প্যারানর্মাল কিছু আছে নাকি বা ভৌতিক কিছু আছে নাকি, সেটা দেখানোর চেষ্টা করব। তো আমরা বাগানের ভিতরের দিকে চলে যাই। মিলন ভাই, বাগানটা আমরা ঘুরে দেখাই।
আজগর আজগর ভাই, একটা জিনিস আপনি লক্ষ্য করেন, ওই দেখেন আকাশের দিকে ইয়েটা ক্যামেরাটা ফোকাস করেন ভাই, দেখছেন কত সুন্দর জ্যোৎস্না। এই জ্যোৎস্নার আলোয় এই প্যারানর্মাল যে ঘটনাগুলো আছে সেটা কিন্তু খুব বেশি ঘটে। এবং এটা আমাদের যেরকম উৎসবের দিন, ঈদের দিন, হ্যাঁ, বিভিন্ন ধর্মের কালচারের মানুষের বিভিন্ন ধরনের উৎসবের দিন থাকে না, সেম এদেরও এত খুশি হয় এরা বিভিন্ন ধরনের, মানে তাদের ঈদের দিনের মতো আর কি। আর আমরা যেখানে আছি এটা শুধু বাগান না, বাগানের পাশে হ্যাঁ বড় একটা মাঠ বা বিল, যেখানে চাষাবাদ হয়,
বড় একটা বিল আর কি। আমরা যদি একটু দর্শককে দেখানোর চেষ্টা করি,
এখানে কোনো বসতি নেই।
আশেপাশে কিন্তু
মিলন ভাই, গাছের অবস্থা কি দেখছো?
ভাই রনি ভাই দেখেন গাছটা একটু দেখান, এটা কেমনে সম্ভব আজগর ভাই? এটা কি কোনো ডেফিনেশন আছে আপনার কাছে?
হ্যাঁ গাছের কিন্তু ও হ্যাঁ অর্ধেক কিন্তু নাই, এরকম হতে পারে। তো আমরা একটু দর্শককে দেখাই, আশেপাশে পুরাটাই কিন্তু মাঠ এবং লাইটের আলো যত দূর যায় শুধু মাঠ আর মাঠ, আশেপাশে কিন্তু কোনো বাড়ি নাই। আর এটা একটা কিন্তু পুরাতন ভিটা, এই ভিটাতেই কিন্তু ভৌতিক ঘটনাগুলো ঘটে।
না না
তো আমরা দেখব এখানে কি ঘটনা ঘটে, আপনাদের ক্যামেরার সামনে কতটুকু দেখানোর চেষ্টা করবো, কতটুকু আসে। বা এখানে কিন্তু একটা জঙ্গলের মতো, এটা কবর টবর আছে নাকি?
থাকতে পারে, কারণ এখানে তো বসতি নাই, কোনো কবর থাকতেই পারে।
হ্যাঁ,
এই বাগানেরটার হিস্টোরি কি যেন মিলন?
ভাই এই বাগানে তো অনেক স্টোরি আছে, বলে শেষ করা যাবে না।
এখানে এখানে আমি শুনছি যে মানে বিভিন্ন রূপ ধরে এই যে মানুষ চলাফেরা করে, হ্যাঁ মানুষ টাইপের কিছু, হ্যাঁ তারপরে মানে
ও ভাই আমার ভয় লাগতেছে ভাই।
অনেক ভৌতিক ঘটনা আছে যেগুলো হচ্ছে মানুষের সামনে প্রতিনিয়ত দেখা দেয়, ওইভাবে মানে ইয়া করে না, মানে প্রতিনিয়ত দেখা যাচ্ছে মানুষ চলাফেরা করতে যদি এখানে আসে তো তাদের সঙ্গে মানে দেখা দেয় এবং
মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই,
হুম আচ্ছা, এই
দেখেন দেখেন।
বিভিন্ন ধরনের মানে কান্নার সাউন্ড বা এই টাইপের কিছু।
এই সাইডে না, আচ্ছা এই এই সাইডে, এই সাইডে আমি যাব। হ্যাঁ রনি ভাই, এই যে ফাঁকা মাঠ, এখানে যে চাষ হয়, এখানে যে আমার আজগর ভাই তো বললো যে বিভিন্ন ধরনের রূপ নিয়ে বিভিন্ন সময় ঝামেলা করে। এই যে বর্ষাকালে এই জায়গাটা ডুবে যায়, হ্যাঁ ডুবে যায়, ডুবে গেলে দেখা যায় যে এখানে ধান চাষ করা হয়। হ্যাঁ ধান চাষ যখন করে তখন তো এই ধান চাষের জন্য বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা হয়। তখন কীটনাশক ব্যবহার করতে আসে তখন এই মানুষের সাথে নানা ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটে। হ্যাঁ, চুপ করে যখন এদিক দিয়ে যাচ্ছে, এভাবে ধান কীটনাশক দিচ্ছে, পিছন থেকে কেউ এসে মনে করেন যে টানা ধরতেছে, এরকম হয়। তারপরে দেখা যায় যে দূরে এখানে সে দিচ্ছে, ওই দূরে কালো মহিষের মতো ওই ওই সাইড দিয়ে যত ফসল আছে ধান হচ্ছে, ধানের সব খেয়ে ফেলতেছে। হ্যাঁ, এই মনে করে যখন এই এখানকার যে কৃষকটা কাজ করে, ও যখন যায় ওইদিকে, যাওয়ার সাথে সাথে দেখে কিছু নাই, একদম যেভাবে ফসল ছিল ওইভাবে আছে। ওদিক থেকে যখন এদিকে মুভ করে, সাথে সাথে দমকা হাওয়ায় মনে হচ্ছে ওই ধানের ইয়ে কি বলে যে শীষটা বের হয়, সেই শীষটা মানে ভেঙে ফেলতেছে, আবার যায় আবার কিছু নাই। এরকম অহরহ ঘটনা ঘটতে থাকে। আমি দেখাচ্ছি, দেখেন। আসেন আজকে ভাই, আপনি কি আমার সাথে যাবেন?
হুম।
আচ্ছা রনি ভাই দেখা যাচ্ছে? আমার সাথে একজন আসেন, একজন, আমি কিছু দেখাবো। আজগর ভাই আসেন। রানা তুই পিছনে থাক, এই এই জায়গায় থাক, আসিস না, ভয় করবি তুমি। আমি আলো করতেছি, হাঁটাই তো মুশকিল।
ভাই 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 রাজু ভাই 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 তোমরা চলে এসো, পিছন থেকে আমাকে টাইম হচ্ছে ভাই।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কেমন কেমন কি?
ভাই পিছন থেকে টাইম হচ্ছে ভাই।
এই দেখেন, দেখছেন আমরা এদিকে আসছি, ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
ওই দেখো ভাই, আজকাল ভাই বাগানের মধ্যে চলে আছে ভাই।
কি ওটা কি ওটা কি?
ভাই দেখি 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 দেখি
চলেন তো চলেন তো চলেন তো চলেন তো চলেন তো দেখি আসুন তো।
ভাই, ওই দেখো সাদা কি চলে যাচ্ছে ভাই। ভাই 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 হাঁটতেছে ভাই, মিলন ভাই হাঁটতেছে ভাই।
বেশি কাছে যাওয়া যাবে না, বেশি কাছে যাওয়া যাবে না। আমি তোমাদেরকে এটা দেখানোর জন্য ওখানে নিয়ে যাচ্ছি, হ্যাঁ নিয়ে যেতে চাইছিলাম।
ভাই বাতির মতন জ্বলতেছে ভাই।
হ্যাঁ আস্তে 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 আস্তে।
ভাই ভাই ওদিক যান না ভাই। ভাই আমি কোনো মতে কোনো মতে আমি ছুটে আইছি ভাই
আচ্ছা প্রথমে আমরা যে গাছটা দেখলাম না, আচ্ছা আমরা প্রথমে যে গাছটা দেখলাম না, যে গাছটার মাঝখান দিয়ে কাটা, আমি জিজ্ঞেস করলাম না এই গাছের রহস্য কি?
ওই গাছেই
আজকের হয়তো এটা স্বাভাবিকভাবে বললো যে না কিছুই না, এটা হতেই পারে, কিন্তু নিজের চোখে তো দেখলি যখন কি হলো।
ভাই।
আজকের ভাই দেখছেন, আমি বললাম না স্বাভাবিক কিছু না। ওই দেখেন দেখেন গাছের মাথায় আগুন দেখেন, দেখেন।
ভাই ভাই আমার থাকবো না কেন মিলন ভাই, ভয় লাগতেছে আমার ভাই। ভাই
রিল্যাক্স রিল্যাক্স।
গাছে কিন্তু আগুন ধরে গেছে ভাই।
হ্যাঁ গাছে কিন্তু আগুন ধরে গেছে।
গাছ মনে গাছ মনে হচ্ছে আমার আমার এখান থেকে আর যেতে দেবে না ভাই।
অটোমেটিক আগুন ধরে গেছে কিন্তু।
আজর ভাই, আমি কিন্তু বিষয়টা মানে বুঝতে পারছি না
ভাই, কাঁচা পাতা কিন্তু ওটা।
হ্যাঁ, মানে এখানে আমরা তো আসলাম পরিষ্কার, এখানে আগুন লাগা তো কোনো চান্স নাই। এটা কিভাবে রনি ভাই, আপনার কাছে কি মনে হয়?
ভাই এদিকে কি?
সাবধান সাবধান,
ভাই এদিকে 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 চলে গেল,
আমি বললাম না যে এখানে শুধু একটা ঘটনা না, প্রচুর। ওই দেখেন একটা ভাই, এই যে ভাই, এই এটার থেকে আকর্ষণ করতেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন আলিফ, সাবধান সাবধান সাবধান।
এই যে এদিকে চলে গেল।
এই দেখেন রনি ভাই, দেখছেন এটা কি?
ওই যে গাছে কিছু কিছু একটা দেখা যাচ্ছে, ওই দেখুন মনে হচ্ছে বাদুর টাইপের বা ইয়া টাইপের, বাদর টাইপের কিছু একটা ঝুলে আছে কিন্তু।
এই যে আমি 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 লাইট ধরে আছি, দেখেন স্পষ্ট স্পষ্ট দেখা যাচ্ছে। না না, দেখছেন দেখছেন একটা পশু আকৃতির। দেখি ওইদিকে, দেখি ওই যেদিকে আগুন জ্বলতেছিল ওদিকে কিছু আছে নাকি?
আগুন কই কই কোথায় গেল আগুন? ভাই আগুন
কই
আগুন কোথায় গেল?
আমি আমি বললাম না যে জ্যোৎস্না রাত ওদের জন্য একদম পারফেক্ট একটা ইয়া। এই দেখেন ভাই, এই যে গাছটার নিচে দাঁড়িয়ে আছে, এটা কি গাছ দেখেন আপনি ভালো করে?
এই দুই তাল গাছের সঙ্গেই কিন্তু সম্পর্ক মনে হচ্ছে।
হ্যাঁ এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ, এটা বসতি ভাই।
আর এখান ওইদিকে কিন্তু পরিষ্কার, আর ওইদিকে কিন্তু জঙ্গল।
হ্যাঁ আপনি খেয়াল করে দেখেন, এই যে এখানে দুইটা, ওই কন্যার একটা, এই দেখেন ওদের একটা চক্র আছে।
হ্যাঁ
হ্যাঁ এই দেখেন এই কন্যার একটা, এই দেখেন এখানে আবার তিনটা।
আসে
মানে এই যে তারা যে ফাঁকা জায়গায় থাকে না, ফাঁকা জায়গার পাশ দিয়ে বিচরণ করে, এবং যখন তারা
ভাই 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 ভাই, ওই গাছে, ওই গাছে ভাই, ভাই ওই গাছে ভাই
রনি ভাই দেখেন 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 দেখেন,
ভাই কিছু একটা দেখা যাচ্ছে ভাই।
ভাই ভাই
কথা কথা বলবেন, কথা বলে দেখবেন।
ভাই এই কে আপনি?
ভাই ভাই
কে আপনি? এই দেখেন, এই যে
ভাই
রনি ভাই কিছু শুনতে পাচ্ছেন?
ভাই
খেপে গেছে কিন্তু
ভাই ভাই
ভাই ভাই
সে যেন কিছু বলার চেষ্টা করছে।
এই কে আপনি?
ভাই সহ্য করতে পারছি না ভাই,
এই
কে আপনি? কে আপনি?
ভাই সহ্য করতে পারছি না ভাই।
ভাই যান না
ভাই
কে আপনি?
আপনি কথা বলেন,
এখানে কি করছেন আপনি?
তাহলে উম উম এরকম করছে ভাই।
ভাই, যান না ভাই, যান না ভাই, যান না ভাই, রাগ শালবি।
কে আপনি?
আপনি কথা বলছেন না কেন?
ভাই বাবা রে বাবা রে, ভাই এদিকে ঘুরছে ভাই, এদিকে ঘুরছে, এদিকে ঘুরছে ভাই।
সর্বনাশ ভাই, আমি কি দেখলাম এটা? ভাই
মিলন ভাই, আমি কিন্তু প্রথমে আপনি ভাই
ভাই ভাই
দেখা যাচ্ছে ভাই।
কিছু একটা আছে ভাই।
ভাই এখন দেখা যাচ্ছে, ভাই এখন দেখা যাচ্ছে, ও এখন দেখা যাচ্ছে। ওই ভাই যান না, ভাই যান না, ভাই যান না।
সর্বনাশ। না না ওদিকে যাওয়া যাবে না আজকে ভাই, আজকে ভাই আমি যখন ওখানে গেছি আমি বারবার তাকে জিজ্ঞেস করছি, এই দেখেন এই দেখেন
ভাই ভাই ওই গাছে কিছু আছে ভাই, ওই গাছে, ওই গাছ এমন একটা জিনিস ভাই, আমি আইসি বুঝতে পারছি ওই গাছ এমন একটা জিনিস।
ভাই, আমরা তো মাঝখানে পড়ে গেছি,
ভাই ওই ভাই ওই তাল গাছে ভাই, তাল গাছে
কি যেন একটা বলার চেষ্টা করছে। হ্যাঁ
ভয় করতেছে ভাই।
এখানেই তো ছিল
ভাই, এদিকে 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 কই, এদিকে চলে গেল ভাই, এদিকে এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে, এদিকে গেছে ভাই,
ওদিকে ওদিকে ছিল,
এইখানটায় কিন্তু ছিল,
ভাই, এখানে এখানে ছিল,
এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, এদিকে চলে গেছে।
এদিকে চলে গেছে।
নিমিষেই নাই হয়ে গেল মুহূর্তের মধ্যে, দেখছেন?
হ্যাঁ।
ভাই।